হ্যালো ফ্রেন্ড, আমি r k garden থেকে তোমাদের সুমন বলছি। বন্ধুরা, আজকের ভিডিওর যেটা নিয়ে এসেছি সেই ভিডিওতে সম্পূর্ণ খাবারের তালিকাটাই অন্য। আর এই একটি খাবার দিয়েই তোমরা চন্দ্রমল্লিকা থেকে শুরু করে গাঁদা ফুল থেকে শুরু করে পিটুনিয়া থেকে শুরু করে ডালিয়া ফুল থেকে শুরু করে এমনকি জবা গাছেও তোমরা একই খাবার দিয়ে হাজারো ফুল আনতে পারবে। আজকে সেই ভিডিওতে তোমাদের দেখাবো। ভিডিওটি তোমরা সম্পূর্ণ দেখো এবং যে সকল নতুন দর্শকবৃন্দরা আমার এই r k garden চ্যানেলে প্রথমবার এসছো তাদেরকে অনুরোধ করব তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখো এবং ভিডিওটি দেখবার পর চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিও এবং বেল আইকনটিকে অলে প্রেস করে দিও যাতে নতুন নতুন ভিডিও তোমরা আপডেট পাও। বন্ধুরা, আজকে যে খাবার তোমাদেরকে বলবো এই খাবারে তোমরা গাছের বৃদ্ধি থেকে শুরু করে গাছের ফুল প্রচুর পরিমাণে, যে সমস্ত গাছে ফুলের সংখ্যা কম আসছে সেই সমস্ত গাছেও কিন্তু অধিক ফুল আসবে শুধুমাত্র ওই খাবার দিয়ে। বন্ধুরা, এই সেই শীতের ম্যাজিক খাবার, যে খাবারে শীতের প্রত্যেকটা গাছ কিন্তু ফুলে ভরে উঠবে। যে সমস্ত চন্দ্রমল্লিকা গাছে কুড়ি ফোটার পর এখনও পর্যন্ত ঠিকঠাক ফুল ফুটছে না কুড়ি আসবার পর, সেই সমস্ত চন্দ্রমল্লিকা গাছে এই খাবার দাও। যে সমস্ত ডালিয়া ফুল গাছে এখনও ফুল আসেনি তারা এই খাবারটি দাও, দেখবে খুব কম সময়ের মধ্যে কিন্তু ফুল অটোমেটিকলি চলে আসবে। এবং যে সমস্ত গাঁদা ফুল গাছে অল্প পরিমাণে ফুল ফুটছে, প্রচুর সংখ্যক ফুল ফোটার জন্য তোমরা এই খাবারটি দাও। এবং এমনকি জবা গাছে যাদের ফুল আসছে না, ঠিকঠাক শীতকালে ফুল হতে চায় না, এই খাবারটি তোমরা প্রত্যেকটা জবা গাছে দাও, তাহলেই দেখতে পারবে যে কি পরিমাণে ফুল আসে। বন্ধুরা, এটি হচ্ছে NPK 10-26-26। আর এই NPK 10-26-26-এর সঙ্গে আমরা আরেকটি খাবার মিশাবো। দুটো খাবার মিশিয়ে আমরা যদি এই গাছগুলোকে দিতে পারি, প্রত্যেকটা গাছের চেহারা, পাতার কালার, সমস্ত দিক থেকে ভালো একটা কিন্তু রেজাল্ট আমরা দেখতে পারবো। বন্ধুরা, আমি এরকম বালতি নিয়ে নিয়েছি এবং বালতিতে 5 লিটারের মতো জল নিয়েছি। যেহেতু আমার প্রচুর গাছ আছে তাই আমি 5 লিটারের মতো জল নিয়েছি। তোমরা তোমাদের গাছ বুঝে জল নিয়ে নেবে। তো এর মধ্যে আমরা এই NPK 10-26-26 আমরা কিন্তু প্রত্যেক লিটারে 2 গ্রাম করে, অর্থাৎ 5 লিটার জলে আমরা 10 গ্রাম, আমি 10 গ্রামের মতো আমি এই NPK 10-26-26 আমি নিয়ে নিয়েছি। তোমরা তোমাদের পরিমাণ মতো অনুযায়ী তোমরা এটা নিয়ে নেবে। প্রত্যেক লিটারে 2 গ্রাম করে নেবে, লিটারে 2 গ্রামের বেশি কিন্তু তোমরা নেবে না, যেহেতু এটা রাসায়নিক খাবার তাই এটা 2 গ্রামের বেশি নেবে না। তবে রাসায়নিক খাবার হলেও কাজ কিন্তু দারুণ, মানে দারুণ কাজ করে এই শীতের প্রত্যেকটা ফুল গাছের দারুণ কাজ করে। তোমরা একবার দিয়ে দেখো, তাহলে নিজেরাই বুঝতে পারবে যে কি পরিমাণে এই খাবারটি কাজ করে। এবং এর সঙ্গে আমরা নিয়ে নেব ম্যাগনেসিয়াম সালফেট। গাছকে সবুজ, পাতা যত সবুজ থাকবে, সতেজ থাকবে গাছ, তত কিন্তু গাছে ফুলের সংখ্যা বাড়বে। গাছে যে সমস্ত গাছে ফুল হতে চাইছে না সে সমস্ত গাছও কিন্তু ফুল ধরে নিয়ে আসবে এই ম্যাগনেসিয়াম সালফেট। তাই তোমরা এই ম্যাগনেসিয়াম সালফেট 2 গ্রাম করে দেবে 5 লিটার জলে 10 গ্রামের মতো। সমস্ত কিছু দেবার পর ভালো করে জলটাকে কিন্তু মিক্স করবে। জলের সঙ্গে যিনি খাবারগুলো ভালো করে মিক্স করে, যদি ঠিকঠাক মিক্সিং না হয় তাহলে কিন্তু ভালো কাজ পাবে না। তাই জলের সঙ্গে, কারণ এই খাবারটি গুলতে সময় লাগবে, যেহেতু 10-26-26 দানা জাতীয় খাবার, তাই এইটা একটু গুলতে সময় লাগে। তোমরা একটু ভালো করে জলটাকে গুলিয়ে নেবে, তাহলে দেখবে জলের কালার আস্তে আস্তে কিন্তু হোয়াইট বর্ণের হতে থাকবে। তখনই ভাববে যে জলটা সম্পূর্ণ রেডি, মানে খাবারটা সম্পূর্ণ রেডি। বন্ধুরা, আমরা এই যে খাবারটি তৈরি করেছি, এই খাবারটি প্রত্যেকটা জবা গাছ থেকে শুরু করে আমাদের এরকম গাঁদা ফুল গাছ থেকে এরকম শুরু করে এই ডালিয়া ফুল গাছ থেকে এরকম শুরু করে এবং চন্দ্রমল্লিকা গাছ থেকে শুরু করে পিটুনিয়া গাছ থেকে শুরু করে সমস্ত গাছে আমরা প্রত্যেক 10 দিন অন্তর অন্তর যদি আমরা এই খাবারটি দিতে পারি, তাহলে দেখবে ফুল কাকে বলে, গাছে ফুল কাকে বলে, মানে তোমাদের ইচ্ছারও বাইরে, মানে এত পরিমাণে কিন্তু গাছে ফুল চলে আসবে। ঠিক আছে, যে তোমরা যদি মনে করো যে দুটো ফুল হলে গাছে খুশি, সেই ফুল কিন্তু তোমরা 5টা দেখতে পারবে। এতটা পরিমাণে কিন্তু ফুল আনতে সাহায্য করে এই NPK 10-26-26। আর সাথে ম্যাগনেসিয়াম সালফেট দেওয়ার কারণে তা এতটাই সবুজ থাকবে যে গাছ কিন্তু খাবার গ্রহণ করতে কিন্তু বেশিক্ষণ সময় নেবে না। আর খাবার যত ভালো গ্রহণ করতে পারবে গাছ, আর ততই তোমরা এরকম ফুল কিন্তু দেখতে পারবে খুব কম সময়ের মধ্যে। এবং প্রচুর সংখ্যক ফুল আনবার জন্য তোমরা প্রত্যেক 10 দিন অন্তর অন্তর দাও, তাহলে দেখতে পারবে।